আজকের দিনের ভিডিওগুলো সবাইকে বলো সেভ করো। আমি নিজেই মানে আমি না কন্ট্রোল করতে পারছি না, তাই জন্য আজকে গাঁট খুলে যা যা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম সব এসেছে, সব আমার পছন্দের কালেকশন। আর সেইগুলো আমার ভিডিও না করলে আজকে আমার রাতে ঘুম হতো না, ওই জন্য আমি যতটা পারছি একটা দিনে আমি সব ভিডিও করে নিচ্ছি। মুখে বলছি এবার তুমি থামো, আমি বলছি না আরো একটা আছে ওটাও আমাকে করতে হবে। আচ্ছা বেশি কথা বলবো না, আজকের দিনে ভিডিও করছি, মাসরু দেবো না সেটা হয় না। আগের দিন তোমরা জানবে কন্ট্রাস্ট মাসরু দিয়েছিলাম পনেরোশো পঞ্চাশ টাকা, তাই না মুকেশ? বাট হচ্ছে কততে পেতে চলেছো? এই দাঁড়াও না, সাবুরে মেওয়া ফলে। এই যে ডিজাইনটা প্রচুর ডিমান্ড, ঝুম, এই যে কানে যে ঝুমকো, সেই ঝুমকো ডিজাইন। এই ঝুমকো ডিজাইনে তোমাদের হচ্ছে এ বলো না, যেটা টু থ্রি ফাইভ জিরোতে ভীষণ ডিমান্ড হয়েছিল সেই ঝুমকোটা, তো এটা এসেছে মাসরুতে, দেখে নাও সেমিতে। তো টোটাল আমি না এইভাবে দেখাচ্ছি না, বেকার ছাড়ো, কালার প্রচুর হয়, বেকার টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। আমি এই দুটো খালি দেখাবো যে দুটো সিমিলার কালার,
সিমিলার কিছু নেই, ডিজাইন আলাদা আছে। এই তো দুটো ডিজাইনই আলাদা,
ডিজাইন আলাদা নয় বলো, কালার কন্ট্রাস্ট আলাদা।
ডিজাইনটাই আলাদা, এই ডিজাইনটা না, দেখো ভালো করে, সবের ডিজাইন আলাদা আছে।
ও আমি তো দেখি, যাই হোক তাহলে আজ স্টার্ট করি।
হুম
এ নাও, প্রথম যে কালারটা খুলছি,
হুম দেখো, আর এটা এটা কন্ট্রাস্টটা দেখো, এটা বিপি,
প্রথম কালারটা এটা খুলতে হলো, আঁচল দেখো। কিচ্ছু বলতে চাইছি না, আজকের ডেটটা সেভ করো।
আঁচলে কত সুন্দর দেখো,
ভীষণ বলে দিচ্ছি, এই যে ম্যাটেরিয়ালটা আমি আবারও বলছি, আমি সবসময় রাখি পনেরোশো পঞ্চাশ কন্ট্রাস্টটা, যে বেনারসি প্রচুর রেঞ্জ হয়, মানে আজ
খুবই সফট। এটা কিন্তু দু রকম তোমার ইয়ে আছে, একটা ব্লু একটা গ্রিন, ব্লু আর গ্রিন।
মিনা মিনা হ্যাঁ ব্লু অ্যান্ড গ্রিন, তো মিনা হচ্ছে ব্লু অ্যান্ড গ্রিন, সেটা বলছি না। মাশরু ভীষণ অনেক রকমের ডিজাইন হয়। এই যে মাশরুটা আমি যে ফিফটিন ফিফটিতে আগের দিন দিলাম, তোমরা জানো এই সেম কালার কম্বিনেশনে, আর যেটা মার্কেটে বিক্রি হয় একুশশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ এরকম দামে হয়, এটা হয়। এবার আমি ফিফটিন ফিফটিতে দিই, বাট আজকে নভেম্বর মাস স্পেশাল অফারে কততে পাচ্ছ বলেই দিচ্ছি তেরোশো পঞ্চাশ।
হুম
ঝড়ে বলতে যদি বুকিং না করো আমাকে প্লিজ আর কেউ বলো না, কারণ যতটা পেরেছি কম রাখার চেষ্টা করছি। এরপরে নিয়ে নেওয়ার পালা তোমাদের। পার যাচ্ছে এটা মাত্র ওয়ান থ্রি ফাইভ জিরোতে। তুমি এই কোয়ালিটি মাত্র মার্কেট ঘুরে এনে আমাকে দেখিও, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, চ্যালেঞ্জ। বিপিনে দেখাবে না?
প্লেন বিপি বললে তো, এই তোটা, এই যে
হ্যাঁ দেখি দাও দাও। এই আছে B P dual tone and this one sari material. হাতের সফটনেসটা পেয়ে রিভিউটা দিও। বেনারসি, এই বেনারসি তেরোশো পঞ্চাশ টাকা খুঁজে এনে আমাকে দিও, আমি আমি কিনিবো কিনিবো। আচ্ছা এরপরে না একটু ওয়াইনটা দেখাই।
কোনগুলো খুব সুন্দর এটা, সেটা
তেরোশো পঞ্চাশ অনলি। মার ডালা, উফ বিপি এটা আমি খুলে অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও খুলে নি।
ওয়াও, কম্বিনেশনটা খালি দেখো।
কম্বিনেশন এটা কিন্তু আবার তোমার গ্রিন আর অরেঞ্জ, অরেঞ্জ গ্রিন আছে।
আমাকে যদি লাভ রিয়াকশন না দাও আমি সত্যি খুব দুঃখ পাবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখি, আমার টোয়েন্টি ফিফথ নভেম্বর জন্মদিন, ঠিক এই নভেম্বর মাসের মধ্যে আমাদের পেজটাকে তিরিশকে করে দাও, আর কিছুজন হলেই টোয়েন্টি নাইন হয়ে যাবে। তোমরা সবাই নিজেদের ক্লোজ ইনভাইট যারা মানে ইনভাইট করো আমাদের পেজে, আর যারা এখনো ভিডিও দেখছে একটু লাভ মানে কি বলে লাইক অ্যান্ড ফলো করে রাখো। মাত্র কয়েকজন মানে।
ব্যাক সাইডটা দেখিয়ে দাও একটু।
হ্যাঁ মুকেশ আঁচলটা কাজ দেখেছো?
হ্যাঁ এই দেখো ব্যাক সাইডের ফিনিশিং দেখো, এটা বেনারসিতে এরকম ফিনিশিং, তেরোশো পঞ্চাশ টাকা।
আবার তেরোশো পঞ্চাশ, আবার তেরোশো পঞ্চাশ, this one B P.
আর এটা হচ্ছে BP,
তো একটু বলি, তো এই নভেম্বর মাসে তোমাদের একটু আমি বললাম একটু আমাকে তিরিশকে করে দাও, তোমাদের জন্য এত এত এত।
এটা ভুল প্রাইস দিয়েছে না,
হ্যাঁ মুকেশ এ নাও রেড, রেড দেখা মনে হয়
এটা কিন্তু রেড, ঠিক আছে? ওটা ফার্স্টের কালারের মতো ভাববে না, এটা কিন্তু রেড।
ওইটা তো ট্রিপল টোন, মানে পিঙ্ক অরেঞ্জ গোল্ডেন টোন।
হ্যাঁ ওটা, হ্যাঁ তোমার এতে কিন্তু গ্রিন আর ব্লু আছে, ঠিক আছে?
এ নাও দেখো থার্টিন ফিফটি ঝড়ের গতিতে বুকিং না করলে কেউ আমাকে বলো না প্রিয়াঙ্কা।
এটা প্রপার রেড, ঠিক আছে?
হ্যাঁ প্রপার রেড, রেডের সাথে গ্রিন।
ব্রাইডাল রেড।
এই যাচ্ছে পুরো আঁচলটা দেখে নাও, বিপি কন্ট্রাস্টে স্লিপস হবে পার্ট।
এই যে বিপি, বিপি
এটা বেশি দেখাচ্ছি না, তোমাদের ঝুমকো দেখে নাও, কানে যে ঝুমকো কান, সেই ঝুমকো এর ডিজাইনে এসেছে, ঝুমকো কাতার নাম দিলাম, হ্যাঁ ঝুমকো mashroo কাতান। এরপরে যেটা দেখাবো
ডিপ দাও,
বটল গ্রিনটা আমি দেখাবো, শাইনটা দেখো কান,
আর ডিজাইনটা দেখো বটল গ্রিনের, বটলের ডিজাইনটা একবার খোলো।
একটা পিসও রেখো না, একটা পিসও রেখো না, অপশন দিয়ে নিয়ে নিতে পারলে খুব বেটার, নাহলে
এই দেখো ডিজাইনটা দেখো, দাঁড়াও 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 দাঁড়াও।
কি করে তেরোশো পঞ্চাশ টাকায় তোমরা এই কোয়ালিটি পাচ্ছ আমি জানি না। তোমরা বলেই দিচ্ছি এবারে মিস প্লিজ করো না।
এইটাতে আবার ব্লু আর হচ্ছে এটা কি কালার?
এটা পিঙ্ক, পিঙ্ক, হ্যাঁ মা পিঙ্ক আছে, না না পিঙ্ক আছে, এমনিও আঁচলটা রেডিশ মারুন।
পিঙ্ক না, এই টাইপের মারুন টাইপের। ও ঠিক আছে, হ্যাঁ
এই যাচ্ছে bottle green with reddish maroon, এই যাচ্ছে পুরো sari. One three five four thirteen fifty. Please এসএসটা নেবে এন্ড স্পিডে এসএসটা কনফার্ম করবে।
এই হচ্ছে বিপি।
আমি বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায় মার্কেট ঘুরলেও তুমি এই কোয়ালিটি পাবে না।
দেখবে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে, ঠিক আছে?
এরপরে যেটা দেখাবো, হ্যাঁ পিঙ্কটা দেখাই। এরপরে যা কালার এসেছে না সব ব্রাইডালের কাজ কালার, মানে খুব ভালো।
হুম
এ নাও, কনফিউজ তো হওয়ার মতন নয়, সবই আলাদা।
সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা কালার,
মুকেশ এই এটা সুতোটা খুলে, এই তো খুলে গেছে
আলাদা ডিজাইন, আলাদা কালার, আলাদা প্যাটার্ন। দেখো না এটা দেখো কত সুন্দর এটা। হুম
মুকেশ, সেটা নিয়ে তুমি বুকিং নেবে, আমি নেবই না। এত এত টুকরা আমি কি করব?
দেখো
ওয়ান থ্রি ফাইভ জিরো একদম উফ পিঙ্কের শাড়ি। মুকেশ এটা থাক, দোকানের জন্য রেখে দিই, দিতে হবে না। কত দিদিরা বিয়ে শপিং করতে আসে, শপিং এ এসে নিজেদের পছন্দের কালেকশন সব অনলাইনে বিক্রি হয়ে যায়, একটাই আমাকে অবজেকশন করে চলে যায়। বাট কি করবো বলো, অবজেকশন করলেই হবে। মানে আমার, আমি দোকানে আগে রাখি আমরা কালেকশন, বাট তোমরা দিয়ে বলবো
এই যে সেম সেম তোমার ইয়ে আছে।
একটু না আমি একটা কথা বলি, কেউ কনফিউজড হয় না, এই শাড়িটা স্ক্রিনশট দিও না, একদম ডিটারমাইন্ড হবে যে আমি নেব, এই কালারটাই আমি নেব অ্যান্ড ইনস্ট্যান্টলি পেমেন্ট ক্লিয়ার করবো। প্লিজ তারা বুকিং করো অ্যাটলিস্ট, মানে আমার খুব চাপ হয়ে যাবে এই শাড়িটা বুকিং দিতে, কারণ তুমি কনফিউজ হলে তুমি কখন আমাকে কনফার্মেশন দেবে, তারপরে আমি হচ্ছে তোমাদের কোনো সূত্র সরাও, তারপরে আমি অন্যজনের কাছে যাব, খুব চাপ হয়ে যায়। তাই জন্য বলবো ভালো করে দেখে একটু বলবো। উফ,
হুম
ভাই আমি গালে হাত দিয়ে বসে পড়েছি আজকে।
দেখো একবার ব্যাক ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, দেখো দেখেছো তো পুরো কাত ই লাগছে দেখো। তার সঙ্গে এই এটা হচ্ছে বিপি
এই ভিডিওটা আমি বলে দিচ্ছি ভাইরাল হয়ে যাবে, তুমি এটা জীবনে ড্রাইভার দিতে পারবে না, কারণ দেওয়ার মতো সম্ভবই না। আচ্ছা এই যাচ্ছে ময়ূরকণ্ঠী, যেটা মানে ময়ূরকণ্ঠী মানে যেটা রয়্যাল ব্লু এর সাথে গ্রিন বল,
কাতান কালার, এটা কিন্তু বেস্টটা রয়্যাল ব্লু, ঠিক আছে, তার সঙ্গে গ্রিন টোন। দেখো ডিজাইনটা দেখো,
ভুল হয়ে গেল।
এটা আবার হচ্ছে অরেঞ্জ আর পিঙ্ক,
ঝুমকো মাসরু কাতান। এই শাড়িটার জন্য আমি প্রচুর লাভ রিয়াকশন এন্ড একটা করে শেয়ার চাই, একটা করে share and love reaction চাই।
share ম্যান্ডেটরি।
সে আমি এটা জন্য শেয়ার ম্যান্ডেটরি দিলাম, হ্যাঁ শেয়ার করলেই ওয়ান থ্রি ফাইভ জিরো বলেই দিচ্ছি, কারণ অরিজিনাল তোমরা জানো ফিফটিন ফিফটি, আমি আগে লাস্ট তিন দিন আগেই মনে আমি এই শাড়ি দিয়েছি, তো সেখানে তোমরা জানো থার্টিন ফিফটির জায়গায় এটা আরো প্রিমিয়াম,
তার কোয়ালিটি আর এটা করে অনেক ডিফারেন্স, এটা অনেক বেটার আছে। এই দেখো, এটা দেখো, আর এই পার্টটা দেখো।
এটা আরো প্রিমিয়াম বলেই দিচ্ছি। তোমরা জানো যারা শেয়ার করবে তারাই পাবে থার্টিন ফিফটি, নাহলে না। কিচ্ছু বলার সত্যি আমি আমি আজকে বাকরুদ্ধ, আমার আজকে বলার মানে ক্ষমতা নেই যে আমি কিভাবে জিনিসটাকে ডেসক্রাইব করবো বা আমি এটাকে কতটা যে সুন্দর আমি কি করে কি কি ওয়ার্ড ইউজ করে বোঝাবো আমি সত্যি আমি জানি না।
হুম,
কারণ আমি আজকে একটা ক্ষেত্রে বলি, আমি আজ পর্যন্ত আজকে এক বছর উপরে আমি মাসরু দিচ্ছি আর শুধুমাত্র তোমাদের ভালোবাসা এত মাসরু দিচ্ছি। আজকে যে কোয়ালিটিটা একদম হাই কোয়ালিটি বলেই দিচ্ছি, তেইশশো পঞ্চাশ,
কারণ পেছনের পেছনটা দেখলে সব থেকে ফার্স্টে বুঝতে পারবে, পেছনের দিকটা দেখলে দেখো
সেটা সেকেন্ড ছেড়ে দাও, এর যে নরম সফটটা তোমরা কোয়ালিটি দেখলেই বুঝবে, হাতে পেলে বেটার বুঝবে। দেখো আমরা এত মাত্র আনি, তোমরা কি করে কোয়ালিটি বুঝবে, বাট আমরা তো আনছি মাত্র বিভিন্ন কোয়ালিটিতে। সেখানে আমি একটা কথা বলতে পারি, আজকের ডেটে এসে এইটা মার্কেটে তেইশশো পঞ্চাশের নিচে তুমি পাবে না। সেকেন্ডলি ফার্স্ট হচ্ছে কথা যে তুমি এই কোয়ালিটি থার্টি ফিফটিতে পাবে না, গ্যারেন্টি সহকারে আমি আজকে বিক্রি করে যাচ্ছি, খুঁজে পাবেই না এই যে মাটেরিয়াল হাতে পেয়ে যারা যে কজন পাবে আমার এই শাড়ির রিভিউ চাই শেয়ার চাই, আমি নাহলে সত্যি খুব দুঃখ পাবো অ্যাটলিস্ট এই শাড়ির ক্ষেত্রে। আর this is যেটা ফার্স্ট কালার দেখিয়েছিলাম সেই কালারই same colour but design আলাদা, দেখে নাও।
colour same, design আলাদা, কালার কম্বিনেশন পুরো সেম, ডিজাইনটা শুধু আলাদা।
না না একটু ওইটা একটু গ্রিনিশ টোনটা বেশি, এটা ব্লু এর টোনটা।
ও এটা, হ্যাঁ এটা ব্লু স্টোন, মানে base colour same, base colour same.
বাট একদম same, মানে যে মনে হবে ওইটা পাচ্ছ না সেটা নাও।
বেস কালারটা যার পছন্দ হবে, বেস কালার যদি না পাও এটা নিয়ে নেবে।
হ্যাঁ, মানে সেম কালার কম্বিনেশন, যে ওটা পাবে না সেই ডিজাইন নিয়ে নাও না।
ওটা গ্রিন টোনটা বেশি আছে, এটা ব্লু টোনটা বেশি।
তো ওয়ান থ্রি ফাইভ জিরোতে থার্টিন ফিফটি মাসরুতে নিয়ে নাও। এই প্রাইসে এই শাড়ি শেয়ার করে এসএস দেবে, শেয়ার করে এসএস দেবে।
এই হচ্ছে বিপি। আর আর এটা ডিজাইন, এটা ডিজাইনটা দেখা, ডিজাইনটা দেখানো, এটা ডিজাইনটা দেখানো হয়নি।
আমি বলবো মাল্টিপল নাও, যদি বিয়ের কোণে হও বা বাড়ির বিয়েতে থাকে মাল্টিপল নাও।
হুম।
এই শাড়ি এই প্রাইসে ছাড়লে না সত্যি বলছি আর তুমি পাবে না, কারণ এই প্রাইসে দেওয়া পসিবল না। এটা শুধুমাত্র নভেম্বর মাস উপলক্ষেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা ভিডিওতে। মাত্রটা প্লিজ ছেড়ো না, শুধু এটাই বলতে পারি। হ্যাঁ, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।